JAB FAIR 2025 একটি যৌথ সাফল্য। Don Bosco Tech Society, Reach India Trust এবং সিএমআই ITC মিশন সুনেহারা কালের সহযোগিতায় এই JAB FAIR 2025 আয়োজনের সৌভাগ্য অর্জন করেছে, যা শিক্ষার্থীদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ ক্যারিয়ার ইভেন্ট। স্থানীয় জনতাকে আকৃষ্ট করার জন্য এই জব ফেয়ারের স্থান ছিল আইটিসি ক্যাচমেন্ট এলাকায় আর্য পরিষদীয় বিদ্যালয়। এর গতিশীল প্ল্যাটফর্মটি কেবল আমাদের প্রতিষ্ঠানগুলোকে উচ্চাকাঙ্ক্ষিত শিক্ষার্থীদের একটি বিস্তীর্ণ বাজারের সাথে পরিচয় করিয়ে দেয়নি, বরং নিয়োগকারীদের একটি বৈচিত্র্যময় প্রতিভা সুযোগ করে দিয়েছে। সকাল 11টায় শুরু হওয়া এই অনুষ্ঠানে বিখ্যাত প্রতিষ্ঠানের 15 জন সম্মানিত নিয়োগকর্তা উপস্থিত ছিলেন, যারা বিভিন্ন চাকরির ভূমিকায় বিভিন্ন ক্যারিয়ারের সুযোগ প্রদান করেছিলেন, যার মধ্যে রয়েছেন খাদ্য পানীয় পরিষেবা, সহকারী শেফ, গৃহস্থালী, সহকারী বিউটি থেরাপিস্ট, এছাড়াও গ্রাহক সেবা নির্বাহী, ইলেকট্রিশিয়ান, গুদাম ও সরবরাহ। মোট 250 জন শিক্ষার্থী সাক্ষাৎকারে অংশগ্রহণ করেছিলেন এবং তাদের বেশিরভাগ সফলভাবে চাকরির স্থান নিশ্চিত করেছেন। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের এইচআর প্রতিনিধিরা দ্বারা পরিচালিত সাক্ষাৎকার প্রক্রিয়াটি সুসংগঠিত ছিল এবং ইতিবাচক প্রক্রিয়া পেয়েছে। নিয়োগকর্তারা প্রার্থীদের প্রতি তাদের সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং শীঘ্রই চূড়ান্ত নির্বাচনের আপডেট সম্পর্কেও অবগত করবে। সামগ্রিকভাবে 2025 সালে এই জব ফেয়ার সফলভাবে শেষ হয়েছে। উৎসাহী অংশগ্রহণ, নিয়োগকারীদের ইতিবাচক প্রতিক্রিয়া এবং নির্বাচিত শিক্ষার্থীদের জন্য একটি আশাব্যঞ্জক ভবিষ্যতে নিয়ে আসতে চলেছে।
We are present here. I represent Don Bosco Tech as a regional manager. It has been a pleasure to host this program. We are in deep thankful to our partners ITC, CMI, as well as Reach India. Through this program, we actually intend to reach out to the youngsters. We have brought this platform where employers from various sectors are present here today, and they will have interactions and interviews. I believe that many of these youngsters will find job or at least find some linkages and get to know the market demand of the jobs which are here. This has been our endeavor. The theme of the program, as it states, it's basically for a sustainable future. So having the skill is an asset for having a sustainable future for all these individuals, and we wish them all the best.
Reach India trust বিগত 18 বছর ধরে স্কিল ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। আমরা এরকমই বিভিন্ন ছাত্রছাত্রী যাদের ধরুন পড়াশুনো কন্টিনিউ করতে পারছে না, ড্রপ আউট হয়ে গেছে, যাদের এমপ্লয়মেন্টের দরকার, চাকরির দরকার, তাদের আমরা বিভিন্ন ধরনের কোর্স করাই। কোর্স করানোর পর তাদের আমরা একটা সার্টিফিকেট দিই, যে সার্টিফিকেট কিন্তু পুরো ভারতবর্ষে মানে অথরাইজড।
এই সার্টিফিকেটের পর আমরা তাদের প্লেসমেন্টও দিই। মানে ধরুন কোথাও কোনো ভ্যাকেন্সি বেরোলো, সেই ক্যান্ডিডেটকে সেই ভ্যাকেন্সি অবধি নিয়ে যাওয়া, সে যাতে ওখানে চাকরিটা পায়, চাকরি পাওয়ার পর অন্তত 6 মাস যেন সে ওখানে কন্টিনিউ করে, সেই পুরো দায়িত্বটা আমরা নিই।
যে শিক্ষার একটা মান, যেখানে সমাজের মধ্যে যে শিক্ষাটা ছড়িয়ে দেওয়ার জন্য যে শিক্ষাটা এই ITC group দিচ্ছে, ওরিয়েন্টাল জব, অর্থাৎ শিক্ষা দিয়ে তারা প্লেসমেন্ট দিয়ে আজকে যে মানে আমাদের মেয়ে এবং ছেলেদেরকে চাকরির সুযোগ করে দেওয়া, এটাই বড় কাজ। এই কাজের মধ্যে আমি এই জায়গায় অংশগ্রহণ করতে পেরে আমি খুব আনন্দিত।
দেখুন, জব তো প্রাইভেটের জবটা তো এখন বেশ করে সমস্ত চলছে, আর প্রাইভেট জবটা দরকার, না হলে আমাদের ছেলে মেয়ে বড় হচ্ছে, সব গভর্নমেন্ট জব তো পেতে পারে না। তো প্রাইভেট এনারা আমাদের সঙ্গে যে বড় বড় কোম্পানি জড়িত আছেন ITC সঙ্গে, তো এনারা জব প্রোভাইড করছেন, এটা খুব ভালো কাজ। আর এটা ওনাদের এনজিও যেভাবে কাজ করছে, গরিব ঘর থেকে মানুষকে তুলে নিয়ে এসে তাকে একটা কাজ দিচ্ছে, তার জন্যে আমি কৃতজ্ঞ এনাদের।